This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তনিষ্ঠা। এই মুহূর্তে একটা ব্রেকিং নিউজ দিয়ে আপনাদেরকে। দেখুন, বাম ভোট টানতে কি মরিয়া বিজেপি, এই প্রশ্ন উঠছে কেন? কারণ নিশীথের বার্তায় তেমনই ইঙ্গিত পাওয়া যাচ্ছে। কি বলেছেন Nisith Pramanik, প্রথমে আপনাদেরকে সেটা শোনাই।
বামফ্রন্টের যতগুলো পার্টি অফিস গ্রাম থেকে শুরু করে শহর থেকে শুরু করে মন্ডল থেকে শুরু করে ব্লক থেকে শুরু করে অঞ্চল থেকে শুরু করে বুথ, যেখানে যেখানে বামপন্থী ভাইদের যত পার্টি অফিস রয়েছে তৃণমূল কংগ্রেস দখল করেছে, তারা উদ্ধার করতে না পারলে নির্বাচনের ফল প্রকাশের পর ভারতীয় জনতা পার্টি সেই সব পার্টি অফিস উদ্ধার করে বামপন্থী ভাইদের হাতে তুলে দেবে।
শুনলেন আপনি, কোচবিহারের বিজেপি প্রার্থীর অভিযোগ, বামপন্থীদের বেশ কিছু পার্টি অফিস দখল করেছে তৃণমূল, ভোটের পর বামপন্থীদের পার্টি অফিস উদ্ধার করে দেবে বিজেপি। এ নিয়ে কথা বলবো, আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধি রয়েছেন প্রদীপ্ত, রয়েছেন আমাদের সঙ্গে। প্রদীপ্ত, এই নিশীথ প্রামাণিকের এই বক্তব্যের প্রেক্ষাপটটা কি, মানে কি কারণে তিনি এই কথা বলছেন? এতদিন তো আমরা তৃণমূল বিজেপি এই ধরনের সেটিং তৃণমূল বিজেপির মধ্যে রয়েছে এরকম ধরনের কথা অনেক বলতে শুনেছি বামেদের ক্ষেত্রে। এবার Nisith Pramanik এই ধরনের বক্তব্য দিয়ে আরো একটা কি নতুন করে কোনো সমালোচনার ইঙ্গিত দিচ্ছেন?
দেখো, উনিশে এপ্রিল কোচবিহারেও নির্বাচন রয়েছে। বামেদের যতটুকু ভোট এখনো উত্তরবঙ্গে বেঁচে রয়েছে সেই ভোটটুকুও যাতে বিজেপির বাক্সে আসে, সেই কারণেই নিশীথ প্রামাণিকের এই ধরনের মন্তব্য, অন্তত তেমনটাই মনে করছে রাজনৈতিক মহল। তার কারণ উত্তরবঙ্গে খুব বেশি বামপন্থীদের এখন শক্তি রয়েছে, এই দাবি বামপন্থীরাও করে না। কোচবিহারে একসময় ফরওয়ার্ড ব্লকের শক্তি ছিল, এখন সেই শক্তি ক্ষয়িষ্ণু হলেও এবারেও ফরওয়ার্ড ব্লক ওই আসনে প্রার্থী দিয়েছে, নীতিশচন্দ্র রায়কে তারা প্রার্থী করেছে। কিন্তু যতটুকু ভোট এই ফরওয়ার্ড ব্লকের বাক্সে যেতে পারে বা সিপিএম এর সমর্থিত যে মানুষরা রয়েছে তারা যাতে ভোটটা বিজেপির বাক্সে দেয়, সেই কারণেই কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী Nisith Pramanik এই ধরনের মন্তব্য করেছেন। যদিও বামপন্থীরা তারা বলছেন তাদের যতটুকু শক্তি আছে সেই শক্তি দিয়েই তারা গোটা রাজ্যে গত বারো তেরো বছরে অনেক পার্টি অফিস উদ্ধার করতে পেরেছে তৃণমূল কংগ্রেসের কাছ থেকে, এবং সেই জায়গা থেকে তাদের কোনো প্রয়োজনীয়তা নেই বিজেপির তরফে এই সাহায্যের। কিন্তু Nisith Pramanik তার ভোট বাক্সের কথা ভেবেই হয়তো এই ধরনের মন্তব্য করেছেন। তবে এবারের নির্বাচনের ক্ষেত্রে আমরা যদি দেখি, বিজেপির তরফ থেকে কিন্তু বারংবার বলা হচ্ছে যে বামপন্থীদের ভোট দিয়ে ভোট নষ্ট করবেন না। যাদবপুরে এসে শুভেন্দু অধিকারী তার বক্তৃতায় একেবারে বামপন্থীদের ব্যাপক আক্রমণ করেছিলেন, আর তার কারণ যাদবপুরটা দেখা যায় যে বামেদের এখনও যতটুকু ঘাটতি রয়েছে, সেই কারণে এক একটা লোকসভার এক এক রকম স্ট্র্যাটেজি বিজেপি নিয়েছে।
হুম হুম
ওখানের প্রয়োজনেই Nisith Pramanik এই ধরনের মন্তব্য করেছেন। তবে বিজেপি নেতৃত্ব বলছেন গোটা রাজ্যের যে লোকসভায় যেমন প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী এগোনো হবে।
বেশ, হুম হুম প্রদীপ্ত, তুমি আমাদের সঙ্গে থাকো।
Nisith Pramanik হয়তো তার
এই নিয়ে বামেদের কি বক্তব্য সেটাও আপনাদেরকে শোনাবো, তৃণমূলী বা কি বলছে শুনুন।
Nisith Pramanik তার কথার কি মূল্য আছে আমি জানি না। কোচবিহারে আমাদের বহু পার্টি অফিস বন্ধ করা হয়েছিল, আক্রান্ত হয়েছিল আমাদের মানুষেরা, এবং সেটা যখন করা হয়েছিল তৃণমূলের পক্ষ থেকে, তখন তৃণমূলের এক নেতার নাম যদি উদয়ন গুহ হয় কিংবা রবি ঘোষ হয়, তাহলে তৃণমূলের আরেক নেতার নাম তখন তো Nisith Pramanik. ওর কোনো শুভেচ্ছার কোনো দরকারও নেই, কোনো কারণও নেই। আমাদের পার্টি অফিস কীভাবে রক্ষা করতে হয় সেটা আমরা জানি। ভবিষ্যতে যদি বন্ধ করতে চায় তাহলে যেন মনে রাখে সময়টা বদলে গেছে, এটা দু হাজার চব্বিশ সাল।
নানা রকম প্রতিশ্রুতির বন্যা বইছে, তবে আজকের প্রতিশ্রুতিটা একেবারে সুপারি কিলাররা যেমন টাকা নিয়ে খুন করে, টাকা নিয়ে খুন করে না, সেই রকম তিনি এটা বলছেন, মানে ওর চরিত্রের সাথে একেবারে মানানসই হয়েছে।
এদিকে মুর্শিদাবাদ কেন্দ্রে সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের জয় নিয়ে একশো শতাংশ নিশ্চিত কংগ্রেস প্রার্থী অধীর রঞ্জন চৌধুরী। বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের পাল্টা প্রশ্ন, অধীর নিজে জিতবেন তো?
জিতে বসে আছেন মোহাম্মদ সেলিম, জিতবেন।
আগের নির্বাচনে দেখা গেছে যে কংগ্রেস কর্মীরা বামেদের ভোট দেন না, বামেদের যদিও কংগ্রেস কর্মীদের।
ও সব ও ও ইয়ে পার হয়ে গেছে ওই ফেজ, যেটা বলছে সেটা ছিল এক সময়, সে ফেজ এখন আর নেই। দিন পাল্টায়, সময় পাল্টায়, ভাবনা পাল্টায়।
উনি জিতবেন কি? মোহাম্মদ সেলিমের উকিলাতি করছেন, নিজেরই ঠিকানা নেই। তিনি নিজের বহরমপুর দেখুন, উনি জিতলে অনেক হবে, কংগ্রেস তো জিরো হয়ে যাবে নাহলে পশ্চিমবাংলায়।
আজ কোচবিহারের তৃণমূল সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় হেলিকপ্টারে কোচবিহার রাসমেলা ময়দানে নেমে অভিষেক যাবেন মদনমোহন মন্দিরে। মন্দিরে পুজো দিয়ে দলের নেতা কর্মীদের সঙ্গে বৈঠক করবেন। বৈঠক শেষে ফিরে যাবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ঝড়ে লণ্ডভণ্ড উত্তর, তা বলে রাজনীতির দড়ি টানাটানি সেটা কি থেমে থাকবে? সম্মুখ সমরে দিলীপ অভিষেক।
ঝড় তো উত্তর বাংলা শুরু হচ্ছে, ঝড় ভোট ওদিক থেকে শুরু হচ্ছে, বিজেপি ঝড় শুরু হয়ে গেছে, তাতে লণ্ডভণ্ড হয়ে যাচ্ছে।
যাদের এতটুকু ন্যূনতম উপলব্ধি নেই যে এই নির্বাচনকে সামনে রেখে রাজনীতি না করে, যাদের মানসিকতা দেয়নি এবং তাদের তাদের প্রকৃত চেহারাটা, মুখোশটা খুলে গিয়ে মানুষের কাছে উন্মোচিত হয়েছে।
এই মুহূর্তে একটা বড় খবর আপনাদেরকে জানিয়ে রাখি, তোষাখানা মামলায় ইমরান বুশরার স্বস্তি। চোদ্দ বছরের হাজতবাসের রায় স্থগিতাদেশ ইসলামাবাদ হাইকোর্টের। তবে জেল থেকে মুক্তি পাবেন না ইমরান খান ও তাঁর স্ত্রী বুশরা বিবি। এবার দেওয়াল লিখনকে কেন্দ্র করে কুলতলিতে বিজেপি তৃণমূল সংঘর্ষ। মারধরে জখম এক বিজেপি ও এক তৃণমূল কর্মী। গ্রামীণ হাসপাতালে নিয়ে যেতে হয় দুই দলের দুই কর্মীকে। দুর্যোগের খবর পেয়ে উত্তরে মুখ্যমন্ত্রী, তা নিয়ে কটাক্ষ শুভেন্দু। পাল্টা কি জবাব অভিষেকের, শুনুন।
একজন কাল মাঝরাতে এসেছিলেন, মাঝরাতে এসেছিলেন, ওনার চার্টার ফ্লাইট আছে, আমাদের কমার্শিয়াল ফ্লাইটে আসতে হয়। তো কাল রাত্রে উনি এসেছিলেন তু খিচ মেরি ফটো, ফটো তোলার জন্য এসেছিলেন।
If he is claiming that the chief, chief minister has come all the way from Calcutta at twelve o'clock at the night to create this incident into a media spectacle, what stopped the Prime Minister to follow the same principle? The Prime, Prime Minister is known to be extremely camera friendly. He is going to, he has time to go to the jungle safaris. He has time to go to Bhutan. What stopped him from coming and seeing the actual condition of the people? B J P should be the last one to talk about publicity and photo ops. Their entire politics has been revolving around P R and photo ops from the last ten years.
আর একটা বড় খবর এই মুহূর্তে, পাইলট সংকট, একের পর এক বিমান বাতিল ভিস্তারার। সোমবার ভিস্তারার উনপঞ্চাশটি বিমান বাতিল, দ্রুত পরিস্থিতি স্বাভাবিকের আশ্বাস ভিস্তারার। কলকাতা থেকে দুর্যোগের রাতে জলপাইগুড়িতে মুখ্যমন্ত্রী, অথচ বালুরঘাট থেকে কেন এলেন না সুকান্ত? এই প্রশ্ন অভিষেকের। জবাবে কি বলছেন বিজেপির রাজ্য সভাপতি, শুনুন।
আমি বলবো আপনাদের কাছে দৃষ্টান্ত হওয়া উচিত যে জলপাইগুড়ি থেকে বালুরঘাট দূরত্ব হচ্ছে তিনশো কিলোমিটার। সুকান্ত মজুমদার পারলে কালকে রাত্রিবেলা এসে পৌঁছাতে পারতো না, চার ঘন্টার তো রাস্তা। আর সেখানে কলকাতার দূরত্ব জলপাইগুড়ি থেকে কলকাতা কালীঘাট ছশো কুড়ি কিলোমিটার। মমতা বন্দ্যোপাধ্যায় এসে পৌঁছেছে। আমরা এই কারণেই মানুষকে বলছি যে চোখে দেখুন, যারা গ্যারেন্টির কথা বলে কোনো বিজেপির নেতা এসে পৌঁছায়নি, তারা রাজনীতি করছে।
আমাদের এমপি আছে তো ওখানে, ওনাদের এমপি নেই সেজন্য ওনাকে আসতে হয়েছে। আমাদের এমপি ওখানকার নেতা, আমাদের জেলা সভাপতি ওখানকার নেতা, তাদের সাথে আমার নিয়মিত যোগাযোগ আছে। ঘটনা ঘটার পর থেকে আমরা খোঁজ নিচ্ছি, সমস্ত কিছু খোঁজ নিচ্ছি। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় সরকারের দায়িত্বে আছে, মানুষের কাছে পৌঁছানোর দায়িত্ব সরকারের, নিজের কর্তব্যটা পালন করছেন, উনি কৃপা করেননি এখানে এসে।
খাঁটি দলবদলুর খোঁজে বিজেপি, তিন সদস্যের জয়েনিং কমিটি গঠন উত্তর দিনাজপুর জেলা বিজেপির। দলে বেনজল আটকাতে এই কমিটি, দাবি বিজেপি। বিজেপির জয়েনিং কমিটিকে কটাক্ষ তৃণমূলের।
অনেকেই করেছে, নামগুলো আপনাদের সামনে বলবো না, ওয়ার্ডের নাম বলবো না, সময় মতন দেখতে পারবেন। সব দল বিজেপি অফিসের বাইরে এসে দাঁড়িয়ে আছে।
বিজেপির জেলা সভাপতি বিজেপির জেলা সভাপতি গ্রাম পঞ্চায়েতেরও জীবনে প্রার্থী হয়নি। এই ওর মতন একটা ফালতু পলিটিশিয়ানের কথার উত্তর সন্দীপ বিশ্বাস দেয় না।